আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকায় স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে না। তার মতে এদেশের তরুণ সমাজ ধর্ম নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ গড়তে চায়, আর এই তরুণরা বিশ্ব পরিবর্তন করতে পারে। আগামী নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলেও তিনি জানান। বিএনপির সাথে সমমনাদের বৈঠক, 2025-এর মধ্যেই নির্বাচন চায় বিএনপি ও বিভিন্ন দল। এখন জামায়াতও আগামী বছরের মধ্যেই নির্বাচন প্রত্যাশা করছে। ফের আন্দোলনে নামছে বিএনপি, দ্রুত সুস্পষ্ট রুটম্যাপ দাবি, চলছে নির্বাচনের প্রস্তুতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ইসির পরিকল্পনা ডিসেম্বর 2025। ভোটার তালিকায় ত্রুটি নেই দাবি ইসির। সরকারের এক পক্ষ 2026-এর এপ্রিলের মধ্যে ভোট চায়। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে 858 জন শহীদ, 11,551 জন আহত। প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জাতিসংঘকে সরকার প্রদান করেনি এখনও। সরকারের 16 ধরনের তথ্য চায় তথ্য অনুসন্ধানী জাতিসংঘ দল। একাধিক চিঠির পর দেয়া হয় আংশিক তথ্য। জাতিসংঘ মনে করে সরকারের তরফ থেকে অপারগতা কাম্য নয়। গাড়ি চাপায় বুয়েট শিক্ষার্থীর মৃত্যু, মামলা নিতে অসহযোগিতার অভিযোগ, জড়িতদের বিচার দাবিতে ক্যাম্পাসে অবস্থান। বেক্সিমকোর 16 কারখানা বন্ধ, গাজীপুরে শ্রমিকদের 7 ঘন্টা মহাসড়ক অবরোধ, কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ, আহত 12 শ্রমিক। শিল্পে সুবাতাস নেই, গ্যাসের আকালে শিল্প বিপর্যয়, বাধ্য হয়ে ব্যয়বহুল বিকল্প জ্বালানি খুঁজছে শিল্প। উৎপাদন ধরে রাখতে পারছে না মালিকরা, অর্ধেকে নেমেছে উৎপাদন, প্রভাব পড়ছে রপ্তানি আয়েও। জ্বালানি সংকটে মার্চ সেপ্টেম্বরে 200 কারখানা বন্ধ। আসছে হাসিনা আমলের চেয়েও বড় বাজেট, আকার হতে পারে 8,48,000 কোটি টাকা। জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্য 5.5% এবং মুদ্রাস্ফীতি 7% নির্ধারণ করা হতে পারে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে।
প্রকাশনা উৎসবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, পুঁজিবাজারের অস্থিরতার দায় নিয়ন্ত্রক ও খেলোয়াড়দের। তিনি আরও বলেছেন, আপনারা জেড ক্যাটাগরির শেয়ার কিনছেন যার কোনো অস্তিত্ব নেই, এগুলো কয়েকদিন পরই ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহার হবে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ সংবাদগুলো শুরুতেই থাকছে। যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি তেল গ্যাস না কিনলে ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপ করার হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইউএর একজন মুখপাত্র বলছেন, তারা আলোচনার জন্য প্রস্তুত। ইউক্রেন ইস্যুতে ইউরোপের কৌশল পরিবর্তন প্রয়োজন বলে মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান। কুরস্কে ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ নিহত 6। ইয়েমেন থেকে তেল আবিবে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। গাজায় ইসরায়েলি বিমান হামলায় আরও 25 ফিলিস্তিনি নিহত। সিরীয় নেতা সারাকে গ্রেফতারের পুরস্কার ঘোষণা প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। সিরিয়া সফরে গিয়ে দেশটির প্রশাসনের সঙ্গে বৈঠকের পর মার্কিন কূটনীতিক এ ঘোষণা দেন। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুককে ক্ষমতাচ্যুত করার দাবিতে গতকাল দেশটির রাজধানী সিউলে বিক্ষোভ সমাবেশ হয়। মায়ানমারের বিদ্রোহী বাহিনী আরাকান আর্মি জানিয়েছে, তারা দেশের পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সামরিক সদর দপ্তর দখল করেছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকে।